জিনিসটা ঘটেছে মুর্শিদাবাদে, এই মুর্শিদাবাদের এই টোটাল জিনিসটার উপরে সম্পূর্ণভাবে গভীর চক্রান্ত ষড়যন্ত্র রয়েছে শুভেন্দু অধিকারীর। কিভাবে? উনি হাইকোর্টে মামলা করে বললেন যে আমাকে মুর্শিদাবাদে বিএসএফ লাগবে, সেখানে মানুষজনের সুরক্ষার জন্য বিএসএফ লাগবে। হাইকোর্ট পারমিট করলো, বিএসএফ দিল। এবার এই বিএসএফটা দেওয়ার পিছনে আমরা কারণ পরে বুঝলাম, তখন বুঝিনি। এই বিএসএফের আড়ালে যে ষড়যন্ত্রটা ঘটলো, মুর্শিদাবাদে বাড়ি বাড়ি গিয়ে যে অত্যাচার হলো, সেইগুলো দেখলাম বিএসএফের হাওয়াই চপ্পল পরা বিএসএফ। আমরা নন্দীগ্রামে হাওয়াই চপ্পল পরার পুলিশ দেখেছিলাম। এখন শুভেন্দুবাবুর এই বিএসএফ চাওয়ার পরিবর্তে আমরা দেখলাম যে সেখানে হাওয়াই চপ্পল পরা বিএসএফ বলছে, হাওয়াই চপ্পল পরে বিএসএফ ঘরের মধ্যে ঢুকে তাণ্ডব চালিয়েছে। এটা কখনো বিএসএফ হতে পারে না। আমরা এলাকায় খবর নিয়ে জেনেছি, স্থানীয় এলাকায় মানুষজনের বক্তব্য এবং তারা চিহ্নিত করছে যে এই মানুষগুলো এই এলাকার নয়, বহিরাগত, বাইরের। এবং এও আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমে বিভিন্ন স্থানীয় লোকের মাধ্যম দিয়ে যে তারা পাশের অন্য একটি দেশ থেকে এসেছে। আমি নাম বলছি না, যেহেতু সেটা অন্য একটা দেশ, সেই দেশ থেকে বর্ডার পার করে বিএসএফ বর্ডার পার করে বিএসএফ তাদেরকে ঢুকিয়েছে। আবার তাণ্ডব চালানোর পরে এই বিএসএফ তাদেরকে সেই দেশে ফেরত পাঠিয়েছে। তাহলে সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শুভেন্দু অধিকারী এই কাণ্ডটা বিএসএফের আড়ালে দাঙ্গাবাজ হাঙ্গাবাজ অন্য দেশ থেকে নিয়ে এসে ঘটিয়েছে এবং সেইটাকে সমর্থন করেছে সুকান্ত বাবুর মতো নেতারা। সুকান্ত বাবু এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, তিনি নখানা ছবি পোস্ট করে বলছেন যে একটা ছবি গণেশ চতুর্দশী, একটা রামনবমী, একটা হনুমান জয়ন্তী, একটা দোল, একটা ইত্যাদি ইত্যাদি নখানা ছবি পোস্ট করেছেন। দুর্ভাগ্যবশত সেই ছবিগুলো বাংলার মানুষ এবং সোশ্যাল মিডিয়ার মানুষ চিনে ফেলেছে। প্রতিবাদ করি, আমি হিন্দু হয়ে প্রতিবাদ করছি। প্রত্যেকটা হিন্দু সাধারণভাবে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বাংলার মানুষ একত্রিত হয়ে থাকে, প্রত্যেকটা হিন্দু মুসলমান উভয়ে তারা প্রতিবাদ করছে। অর্থাৎ এটা শুধু মুসলমানদেরকে রক্ষা করার দায়িত্ব এখানকার মেজরিটিদের, মাইনরিটিদের রক্ষা করার দায়িত্ব সেই দেশের মেজরিটিদের থাকে। অর্থাৎ আমরা মেজরিটি, আমরা মাইনরিটিদের রক্ষা করব। আমাদের মাইনরিটি যারা রয়েছে সেখানকার তারা মেজরিটি আমাদের রক্ষা করবে। এটা তো সংবিধান। অর্থাৎ এই সংবিধানটাকে লঙ্ঘিত করে ভারতীয় জনতা পার্টি এই নোংরামোগুলো করছে। আমরা এগুলোকে হতে দেবো না, এর প্রতিবাদ আমরা করছি, করব।
শুভেন্দু অধিকারী বলছে যে মুর্শিদাবাদে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল তার পিছনে নাকি Manik fakir দায়ী আছে, তিনি নাকি পঞ্চাশ হাজার লোকজন ভাড়া করে নিয়ে গিয়ে নাকি এরকম ঘটনা ঘটিয়েছে, কি বলবে?
দেখুন, এখানে আমি আপনাকে একটা কথা বলি, এই যে জিনিসটা ঘটেছে মুর্শিদাবাদে, এই মুর্শিদাবাদের এই টোটাল জিনিসটার উপরে সম্পূর্ণভাবে গভীর চক্রান্ত ষড়যন্ত্র রয়েছে শুভেন্দু অধিকারীর। কিভাবে? উনি হাইকোর্টে মামলা করে বললেন যে আমাকে মুর্শিদাবাদে বিএসএফ লাগবে, সেখানে মানুষজনের সুরক্ষার জন্য বিএসএফ লাগবে। হাইকোর্ট পারমিট করলো, বিএসএফ দিল। এবার এই বিএসএফটা দেওয়ার পিছনে আমরা কারণ পরে বুঝলাম, তখন বুঝিনি। এই বিএসএফের আড়ালে যে ষড়যন্ত্রটা ঘটলো, মুর্শিদাবাদে বাড়ি বাড়ি গিয়ে যে অত্যাচার হলো, সেইগুলো দেখলাম বিএসএফের হাওয়াই চপ্পল পরা বিএসএফ। আমরা নন্দীগ্রামে হাওয়াই চপ্পল পরার পুলিশ দেখেছিলাম, এখন শুভেন্দুবাবুর এই বিএসএফ চাওয়ার পরিবর্তে আমরা দেখলাম যে সেখানে হাওয়াই চপ্পল পরা বিএসএফ বলছে হাওয়াই চপ্পল পরে বিএসএফ ঘরের মধ্যে ঢুকে তাণ্ডব চালিয়েছে। এটা কখনো বিএসএফ হতে পারে না। আমরা এলাকায় খবর নিয়ে জেনেছি, স্থানীয় এলাকায় মানুষজনের বক্তব্য এবং তারা চিহ্নিত করছে যে এই মানুষগুলো এই এলাকার নয়, বহিরাগত, বাইরের। এবং এও আমরা জানতে পেরেছি সংবাদ মাধ্যমে বিভিন্ন স্থানীয় লোকের মাধ্যম দিয়ে যে তারা পাশের অন্য একটি দেশ থেকে এসেছে। আমি নাম বলছি না, যেহেতু সেটা অন্য একটা দেশ, সেই দেশ থেকে বর্ডার পার করে বিএসএফ বর্ডার পার করে বিএসএফ তাদেরকে ঢুকিয়েছে। আবার তাণ্ডব চালানোর পরে এই বিএসএফ তাদেরকে সেই দেশে ফেরত পাঠিয়েছে। তাহলে সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শুভেন্দু অধিকারী এই কাণ্ডটা বিএসএফের আড়ালে দাঙ্গাবাজ হাঙ্গাবাজ অন্য দেশ থেকে নিয়ে এসে ঘটিয়েছে এবং সেইটাকে সমর্থন করেছে সুকান্ত বাবুর মতো নেতারা। সুকান্ত বাবু এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, তিনি নখানা ছবি পোস্ট করে বলছেন যে একটা ছবি গণেশ চতুর্দশী, একটা রামনবমী, একটা হনুমান জয়ন্তী, একটা দোল, একটা ইত্যাদি ইত্যাদি, নখানা ছবি পোস্ট করেছেন। দুর্ভাগ্যবশত সেই ছবিগুলো বাংলার মানুষ এবং সোশ্যাল মিডিয়ার মানুষ চিনে ফেলেছে। দেখা গেল যে সেই ছবিগুলো কোনোটা লখনৌর, লখনৌতে এনআরসি মুভমেন্টের ছবি, কোনোটা উত্তরপ্রদেশের বুলডোজার ভাঙার ছবি, বা কোনোটা আসামের সিএ মুভমেন্টের ছবি, এবং যে আগুন জ্বালানো যে ঘরটা পুড়ে যাচ্ছে দেখাচ্ছে, সেটা অবশ্য কোনো হিংসার ছবি নয়, সেইটা জম্মুর একটি বাড়িতে আগুন লেগে যায়, সেই বাড়িতে আগুন লাগার ছবি। অর্থাৎ এইভাবে একটা দুটো তিনটে চারটে করে নখানা ছবি এই এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সুকান্তবাবু পোস্ট করেছেন, যেটা সম্পূর্ণ ফেক। পরে যখন জানা গেল ছবিগুলো ফেক, তখন এই ছবিগুলোকে সুকান্তবাবু ডিলিট করে দিল। তাহলে ষড়যন্ত্র কোথায় দেখছি? কারা বাঁধিয়েছে? শুভেন্দুবাবু। প্রচার করছে কারা? সুকান্তবাবু।
বিএসএফ কে চেয়েছে? সুকান্তবাবু। হামলা কে করেছে? চটিপড়া বিএসএফ। কোথা থেকে এসছে? স্থানীয় মানুষের কথা অনুযায়ী অন্য একটা দেশ থেকে এসছে। এদেরকে কোথায় ফেরত পাঠানো হয়েছে? বিএসএফের মাধ্যম দিয়ে এসছে, বিএসএফের মাধ্যমে ফেরত গেছে। তাহলে টোটালটাই যুক্ত তো ভারতীয় জনতা পার্টি। এখানে তো Manik fakir কোথা থেকে আসছে? Manik fakir একটা এনজিও করে, তার দামাল বাংলা নামে একটা সংগঠন আছে, সেই সংগঠনের হয়ে বিভিন্ন জায়গায় সে মুভমেন্ট করে এবং সেখানে থেকে যেখানে ঘটনা ঘটেছে তার প্রায় পাঁচ কিলোমিটার দূরে সেখানে পিডব্লিউডি মোড় বলে একটা মোড় আছে, সেখানে দাঁড়িয়ে সে বক্তব্য রাখছিল এবং সেখানে হাজার তিন চার মতো লোক ছিল। অর্থাৎ এর সাথে তো মানিক ফকিরের কোনো যোগাযোগ নেই। এখন যদি মানিক ফকিরের এই যোগাযোগটা উনি করে দেন, আর শুভেন্দু অধিকারীর মতো একজন আধিকারিক, যিনি আমাদের বিরোধী দলনেতা, যিনি চল্লিশটা বেশি চল্লিশটা বেশি বিরোধীরা ভোট সিট পেলে তবে বিরোধী দলনেতা হয়, তেমন একজন ব্যক্তি যদি মানিক ফকিরের নামে বলে, তাহলে শুভেন্দু অধিকারীর তো যোগ্যতাই নেই। আজকে মানিক ফকিরের কথা বলতে হচ্ছে। আমি মনে করি এই ধরনের কথা যারা বলে নিশ্চয়ই শুভেন্দু অধিকারী কেসি এবং বিসি, মানে ক্ষয়ের ছেলে এবং বয়ের ছেলে। এবার আপনার চ্যানেলে বলছি ক্ষয়ের ছেলে বয়ের ছেলে মানে আপনি ভাববেন না খারাপ বলছি, যার মনে পাপ আছে সে খারাপ ভাবতেই পারে। ক্ষয়ের ছেলে মানে হলো খারাপ ছেলে, আর বয়ের ছেলে মনে হলো বোকা ছেলে। এবার হচ্ছে কেসি বিসি। এখন হচ্ছে আমি খারাপ গালাগাল দিচ্ছি না, আমি তাকে ভদ্রভাবেই বলছি। এবার আমার এই কথা শুনে শুভেন্দুবাবু যদি বলে আমাকে ক্ষয়ের ছেলে মানে ওই কিছু বলতে চেয়েছে, বয়ের ছেলে মানে চার অক্ষরের ওই কিছু বলতে চেয়েছে, না আমি কিছুই বলিনি, যেটা ভাববেন সেটা আপনাদের মনের ব্যাপার। এটা আমি মনে করি যে শুভেন্দুবাবু মানিক ফকিরকে চিটিংবাজ বলেছেন। আমি জানতে চাই শুভেন্দুবাবু কোন অধিকারে কিসের ভিত্তিতে চিটিংবাজ বলেছেন? যে লোকটা হাওয়াই চপ্পল পরে ছেঁড়া জামা পরে করে জীবনে কোনোদিন একটা একটা অটোয় পর্যন্ত চাপিনি, বাসে করে করে ঘুরে বেড়ায়, ট্রেনে করে করে রিজার্ভেশন করে কোথাও যায় না, এমন একটা পাগল লোক যে মানুষের সাথে উন্মাদের মতো ঘুরে বেড়ায়, সেই লোকটাকে চিটিংবাজ বলছে। আমি আর এর কিছু বলতে পারি না, আমি শুধু এটুকুই বলতে পারি শুভেন্দুবাবু নিশ্চয়ই ক্ষয়ের ছেলে এবং বয়ের ছেলে।
আমি একটা প্রশ্ন রাখবো এক্ষেত্রে, যে আপনি বলছেন যে বিএসএফরা নাকি চক্রান্ত করে মানে অন্য দেশ থেকে লোক ঢুকিয়ে এনে মুর্শিদাবাদে ঝামেলাটা বাঁধিয়েছে, তো মুর্শিদাবাদে তো হিন্দুদের উপরে হামলা হয়েছে, তো বিজেপি তো হিন্দুদেরই নেতা, হিন্দুদের জন্যই তিনি কাজ করেন, তাদের সংখ্যালঘুদের ভোট চায়ও না, তাহলে লোক ঢুকিয়ে তারা হিন্দুদের উপরেই কেন হামলা?
ঠিক ভালো প্রশ্ন করেছেন। আসলে ওনার উদ্দেশ্য যেটা, দেখুন কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন মিডিয়া, বড় মিডিয়া বড় মিডিয়া যেগুলো হচ্ছে দালাল মিডিয়া, সেই সমস্ত মিডিয়ায় একটা স্লোগান তুলে দিয়েছে যে তারা এখানে তিনশো পঞ্চান্ন চাই, তিনশো ছাপ্পান্ন চাই, রাষ্ট্রপতি শাসন আজকেই চাই, আজকেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন চাই। তারা জানে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে জিতে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা এখানে রাষ্ট্রপতি শাসন চাই। রাষ্ট্রপতি শাসন চাইতে গেলে কি করতে হবে? দাঙ্গা লাগাতে হবে, হাঙ্গামা বাঁধিয়ে দিতে হবে। আর তারা এখানে হিন্দুদের ঠিকাদার কিভাবে বোঝাবে, হিন্দুরা অসুরক্ষিত কিভাবে বোঝাবে? দু চারটে হিন্দুকে মারতে পারলে তাহলে হিন্দুদের মারবে কারা? ওই বাংলাদেশি আমি বলছি না, আমি বলছি অন্য একটা কোনো দেশ, সে হতে পারে আপনি ভাবতেই পারেন বাংলাদেশ, অন্য একটা দেশ থেকে নিয়ে এসে হিন্দুদেরকে মেরেই আবার তারা পগার পার হয়ে যাচ্ছে। অর্থাৎ হিন্দুরা মরলে তবে তো বিজেপি ঝান্ডা নিয়ে রাস্তায় নামতে পারবে যে হিন্দু মরছে, হিন্দু মরছে। আরে এখানে তো চক্রান্ত বোমা নিয়ে ধরা পড়ছে বিজেপির নেতা, আরএসএস এর নেতা ধরা পড়ছে যে তারা ষড়যন্ত্র করেছে দাঙ্গা বাঁধানোর, দুশোর ওপরে লোক গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম আরএসএস আর বিজেপি নেতা। একজন পুলিশের লোক, পুলিশের ওসি, সেও আরএসএস এর লোক বলে আইডেন্টিফাই হয়েছে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ যারা আরএসএস বিজেপি তারাই গ্রেপ্তার হয়েছে, হিন্দুরা গ্রেপ্তার হয়েছে, হিন্দুরা মূর্তি ভাঙছে মুসলমানদের ঘাড়ে দোষ চাপানোর জন্য। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক হচ্ছে। এবার দেখুন, আমি আর একটা পয়েন্ট আপনাদের বলি যে এই এত কথা উঠছে কিসের ভিত্তিতে? waqf bill। ওয়াকফ বিলটা কি? ওয়াকফ বিলটা হলো একটা কেন্দ্র সরকার একটা প্রথমে বিল থেকে আইনে রূপান্তর করেছে। এবার আমি আমি এবং যারা সভ্য সমাজের মানুষ, যারা এতটুকু পেটে বিদ্যা আছে, তারা জানে ওয়াকফ আইনটা কি। এই আইনটাই তো অসাংবিধানিক আইন, আইনটার মধ্যে কোনো সংবিধান নেই, সংবিধানকে লঙ্ঘিত করা হয়েছে। কিভাবে? এখানে টোয়েন্টি সিক্স আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা হয়েছে ডাইরেক্টলি, কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা হয়েছে ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে ধর্মীয় প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা এবং তাদের যারা মেম্বার সদস্য, তারা সেই ধর্মের রক্ষণাবেক্ষণ, ধর্মীয় কালচার, ধর্মীয় সম্পত্তি সব কিছু তারাই রক্ষা করবে, তাদের সেই অধিকার কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বা সংবিধান ছাব্বিশ নম্বর আর্টিকেলে দিয়েছে। সেই হিসাবে এখানে ধর্মীয় সম্পত্তিকে রক্ষা করবে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, সেখানে বলছে আর্টিকেল টোয়েন্টি সিক্সে। তাহলে এখানে বলা হলো যে সেখানে আর ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি এদের থাকবে না, কেন্দ্র সরকার হস্তক্ষেপ করবে। তার মানে কনস্টিটিউশনে ছাব্বিশ নম্বর ধারাকে লঙ্ঘিত করা হচ্ছে। নাম্বার টু, যে রাজ্যে দেখুন মুভেবল ইনমুভেবল প্রপার্টি, সম্পত্তি সম্পূর্ণ হয় রাজ্য সরকারের। যদি এখানে এই জমি, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো কিছু ঘটে, এখানে যদি কোনো সিজ করতে হয়, তাহলে রাজ্য সরকার পুলিশ এসে এখানে সিজ করবে। তাহলে কেন করবে? কারণ এই প্রপার্টি, সম্পূর্ণ প্রপার্টি থাকে article two four six by one by two by three by four, সেখানে আর্টিকেল আর্টিকেল দুশো দুশো ছেচল্লিশ নম্বর ধারাতে বলে দিয়েছে, এক দুই তিন চার প্যারাতে বলে দিয়েছে যে রাজ্যের সম্পত্তি সেই রাজ্যেরই একমাত্র ক্ষমতা থাকে মুভেবল ইনমুভেবল প্রপার্টির উপরে হস্তক্ষেপ করার। এখানে কিন্তু article two point two two twenty ফোরকে টু টোয়েন্টি টু ফোর সিক্সকে লঙ্ঘিত করা হয়েছে এবং one two four one two three four সাবসেকশনকেও সেখানে লঙ্ঘিত করা হয়েছে। তার মানে সংবিধানকে লঙ্ঘিত করে গায়ের জোরে তাদের মেম্বার অফ পার্লামেন্ট বেশি থাকার সুবাদে, রাজ্যসভার এমপি বেশি থাকার সুবাদে তারাই আইনটাকে রাষ্ট্রপতি সই করে পাশ করে আইন তৈরি করে ফেলেছে। এই এই দায়টা সম্পূর্ণ এই এর জন্য আবার বিজেপি বিজেপির বিরোধী যত রাজনৈতিক দল আছে সবাই সুপ্রিম কোর্টে মামলাও করেছে। তার মানে এরা অসাংবিধানিক আইন পাশ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমরাও তো প্রতিবাদ করছি। আমি তো হিন্দুর ছেলে, আমি সব জায়গায় মিটিংয়ে করি, আমি বিভিন্ন টিভি মিডিয়া যাই, আমি ডিবেট শো করি, বিভিন্ন জায়গায় যাই, সব জায়গায় আমি প্রতিবাদ করি। আমি হিন্দু হয়ে প্রতিবাদ করছি। প্রত্যেকটা হিন্দু সাধারণভাবে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বাংলার মানুষ একত্রিত হয়ে থাকে, প্রত্যেকটা হিন্দু মুসলমান উভয়ে তারা প্রতিবাদ করছে। অর্থাৎ এটা শুধু মুসলমানদেরকে রক্ষা করার দায়িত্ব এখানকার মেজরিটিদের, মাইনরিটিদের রক্ষা করার দায়িত্ব সেই দেশের মেজরিটিদের থাকে। অর্থাৎ আমরা মেজরিটি, আমরা মাইনরিটিদের রক্ষা করব। আমাদের মাইনরিটি যারা রয়েছে সেখানকার তারা মেজরিটি আমাদের রক্ষা করবে। এটা তো সংবিধান। অর্থাৎ এই সংবিধানটাকে লঙ্ঘিত করে ভারতীয় জনতা পার্টি এই নোংরামোগুলো করছে। আমরা এগুলোকে হতে দেবো না, এর প্রতিবাদ আমরা করছি, করব।